ব্রাজিল কিংবা আর্জেন্টিনা, যেই দলকেই সাপোর্ট করো না কেন, সকলের উদ্দেশ্যেই আমি একটা মেসেজ ড্রপ করতে চাই।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। কপিউর রহমান আজহারি যে সবসময় মৌলানা আজহারি সাহেবকে কপি করে, হুবহুব তার বয়ানগুলি কপি করে, সে ইদানিং কেমন জানি প্রেমের মেসেজগুলি ড্রপ করা শুরু করছে। তো গতকালকে ব্রাজিল হারার পরে যেই মেসেজটা সে ড্রপ করলো, চলুন আগে সেই ড্রপ, যারা আর্জেন্টিনা ব্রাজিল সাপোর্ট করেন তাদের জন্য কি মেসেজ ড্রপ করলো কফিউর রহমান আজহারি, চলুন সেই ড্রপকৃত এসএমএসগুলি শুনে আসি।
ব্রাজিল কিংবা আর্জেন্টিনা, যেই দলকেই সাপোর্ট করো না কেন, সকলের উদ্দেশ্যেই আমি একটা মেসেজ ড্রপ করতে চাই। আর সেটা হচ্ছে, always remember it's just a game, nothing else. খেলা আর পার্সোনাল লাইফ এ দুটোকে কখনোই গুলিয়ে ফেলা যাবে না। অলওয়েজ ইমোশনকে কন্ট্রোল করতে হবে, আদারওয়াইজ লাইফে কিন্তু সাকসেসফুল হওয়া পসিবল না।
কথাগুলি খুব খেয়াল করে শোনেন।
খেলাধুলা হচ্ছে এন্টারটেনমেন্ট বা বিনোদনের একটা মাধ্যম, বাট এটাকে যদি আমরা ঝগড়ার মাধ্যমে রূপান্তর করি, তাহলে কিন্তু আলটিমেটলি লস আমাদের প্রত্যেকেরই হচ্ছে।
যারা আর্জেন্টিনা ব্রাজিল সাপোর্ট করেন তাদের জন্য খুব কাজে লাগবে।
মুনজিরিন শাহিদ আপু তো ব্রাজিলকে সাপোর্ট করে, আইমান সাদিক ভাইয়াও ব্রাজিলকে সাপোর্ট করে, বাট ব্রাজিল হেরে গেলে কি তারা তোমাদের মতো কান্নাকাটি করে, অন্য দলের সাথে ঝগড়ায় লিপ্ত হয়? কখনোই তাদেরকে এগুলো করতে দেখবে না। এর কারণ তাদের একটা নিজস্ব লাইফের পারপোজ আছে, তাদের একটা লাইফের উদ্দেশ্য আছে। তাদেরকে মানুষ এই দলকে সাপোর্ট করার কারণে রেসপেক্ট করে না, তাদেরকে তাদের কাজের কারণে মানুষ রেসপেক্ট করে। ব্রাজিল ট্রফি পাক আর না পাক, আইমান সাদিক ভাইয়া কিন্তু ঠিকই ব্রিটিশের রানী এলিজাবেথের হাত থেকে ট্রফি পেয়েছে, মেডেল পেয়েছে।
সেই একটা মেসেজ ড্রপ করতেছে। কথাগুলি মানার চেষ্টা করবেন।
কাজেই মানুষ তাকে তার সাপোর্টের কারণে রেসপেক্ট করে না, তার অ্যাচিভমেন্ট বা তার অর্জনের কারণে তাকে রেসপেক্ট করে। সো নিজেকেও এরকম ভ্যালুয়েবল করে গড়ে তোলো, ব্র্যান্ডে পরিণত করো, যাতে করে তুমি কোন দলকে সাপোর্ট করলে সে জিতলো না হারলো এটা কোনো ম্যাটার করে না করে, মানুষ তোমাকে জাস্ট তোমার কারণেই রেসপেক্ট করে।
আহ জানি না বেঁচে থাকতে আর জীবনে কি কি দেখতে হবে। আহ।